স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও বিশ্ববিদ্যালয় ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি বা আর্কিটেকচার পড়তে চান, তবে পশ্চিমবঙ্গের একাধিক সরকারি বিশ্ববিদ্যালয় ও সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে যেখানে কম খরচে উচ্চমানের পড়াশোনার সুযোগ পাবেন। আজকে এই পোস্টে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের কাউন্সিলিংয়ের আওতাধীন সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলি একসাথে আলোচনা করব। অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। আশা রাখি এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে তোমাদের, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। হ্যাঁ, বলে রাখি, পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয় ও গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজগুলিতে যে সমস্ত বিটেক ডিপার্টমেন্ট বা ব্রাঞ্চ পাওয়া যায় তার একটি সংক্ষিপ্ত তালিকা দেওয়া হলো। এখানে প্রতিটি ডিপার্টমেন্ট শর্ট ফর্ম ও ফুল ফর্ম দেওয়া হয়েছে। আমরা ব্রাঞ্চ বা ডিপার্টমেন্টের লেখার লেখার ক্ষেত্রে ছোট ফর্ম ব্যবহার করেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন ডিপার্টমেন্টে তোমরা ভর্তি হতে পারবে বা ব্রাঞ্চ, সমস্ত তথ্যটাই কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। এ ইআইই অর্থাৎ Applied Electronics and Instrument Engineering, তারপরে উল্লেখ করা আছে এজি অর্থাৎ এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, তারপরে উল্লেখ করা আছে এআই আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং, তারপরেই কিন্তু উল্লেখ করা আছে এপিএম অর্থাৎ অ্যাপারেল অ্যান্ড প্রোডাকশন ম্যানেজমেন্ট, তারপর উল্লেখ করা আছে সিই অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে উল্লেখ করা আছে সিইআর অর্থাৎ সিরামিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, তারপরে উল্লেখ করা আছে সিএইচই কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ বাংলায়ও লেখা আছে। তারপরে উল্লেখ করা আছে সিএইচটি অর্থাৎ chemical technology pharma oil petrochemic, তারপরে উল্লেখ করা আছে সিএসই অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তারপরে উল্লেখ করা আছে সিএসই ডিএস অর্থাৎ computer science and engineering data science, তারপরেই কিন্তু উল্লেখ করা আছে ডিটি অর্থাৎ ডেয়ারি টেকনোলজি। এগুলো কিন্তু শর্ট ফর্ম এবং ফুল ফর্ম, পাশে কিন্তু ফুল ফর্ম উল্লেখ করেছি। ইসিই অর্থাৎ ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং, তারপরে উল্লেখ করেছি ইই অর্থাৎ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ ইআইই অর্থাৎ ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ারিং, তারপরে আইই অর্থাৎ ইনস্ট্রুমেশন ইঞ্জিনিয়ারিং, তারপরে IT অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি, তারপরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি এলটি, এলটি বলতে বোঝাচ্ছে লেদার টেকনোলজি, তারপরে এমই, এমই হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এমআইএন অর্থাৎ মাইনিং ইঞ্জিনিয়ারিং, এমটি, এমটি বলতে বোঝাচ্ছে মেটালার্জিক্যাল materials engineering. তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে ওওই অর্থাৎ optics and optical electronics, P S T অর্থাৎ polymer science and technology, T T অর্থাৎ টেক্সটাইল টেকনোলজি। তো এই সমস্ত ডিপার্টমেন্টগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করলাম। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাবে বিশ্ববিদ্যালয় ও ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট মোট এগারোটি। তো তোমরা এখানে বলে রাখি, প্রথমে আমরা বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটিগুলোকে নিয়ে আলোচনা করব, তারপর কলেজগুলো নিয়ে। নিচে তালিকাটি আলফাবেটিক্যাল অর্থাৎ নামের ক্রম অনুসারে সাজানো হয়েছে এ থেকে জেড পর্যন্ত। এটি কোনো র্যাঙ্ক বা তালিকা নয়, জাস্ট আমরা এখানে সাজিয়ে রেখেছি আলফাবেটিক্যাল অনুযায়ী। তো তোমরা শুরুতেই তোমাদেরকে বলে রাখি, এখানে সিরিয়াল নাম্বার, নাম, অবস্থান ও ডিপার্টমেন্ট কিন্তু এখানে আমরা ব্রাঞ্চ বা ডিপার্টমেন্ট উল্লেখ করেছি। তো সিরিয়াল নম্বরে এক, নাম হচ্ছে আলিয়া ইউনিভার্সিটি, অবস্থান হচ্ছে নিউ টাউন কলকাতা। তো তোমরা সকলেই জানো নিউ টাউন কলকাতা। এখানে কিন্তু ব্রাঞ্চ বা ডিপার্টমেন্ট হলো B Tech, C E, M E, E E, C S E, E C E. Clear? এবার আমরা সরাসরি দেখে নেব বিধানচন্দ্র, দু নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়। তো এটা কিন্তু মোহনপুর নদিয়াতে স্থাপিত। তো এই বিধানচন্দ্রটি কিন্তু মোহনপুর নদিয়া ডিস্ট্রিক্টে স্থাপিত। ডিপার্টমেন্ট বা এখানে ডিপার্টমেন্ট হচ্ছে বিটেক, এগ্রি ও ইঞ্জিনিয়ারিং। ক্লিয়ার? তিন নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি department of jute and fibre technology. তো এটা কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটি। এখানে ডিপার্টমেন্ট উল্লেখ করা আছে B Tech in jute and fibre technology. Clear? তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, চার নম্বরে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ যাদবপুর বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গের সেরা সরকারি বিশ্ববিদ্যালয় এটি। স্থান কিন্তু অবস্থান কলকাতা। এখানে কি কি ডিপার্টমেন্টের কোর্স করানো হয় সেটা কিন্তু এখানে উল্লেখ করেছি, বিএ, বিটেক বা B R A R C H, C H, C E, C S C, C O N, double E, E T C ইত্যাদি, এইগুলো কিন্তু তোমাদের এখানে ডিপার্টমেন্ট আছে। তো আমি একটু আগেই কিন্তু সব ডিপার্টমেন্টের নাম উল্লেখ করেছি, অতএব এখানে ডিপার্টমেন্টের নাম না উল্লেখ করলেও চলবে। পাঁচ নম্বরে উল্লেখ করা আছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু অবস্থান হচ্ছে আসানসোলে স্থাপিত। এখানে কিন্তু এই সমস্ত কোর্স করানো হয়, তোমরা এটা একটি দেখে নিও। তারপরে ছ নম্বরে উল্লেখ করা আছে Maulana Abul Kalam Azad university of technology MAKAUT, এটা কিন্তু হরিণঘাটায় অবস্থান। এখানে কিন্তু এই সমস্ত কোর্সগুলো করানো হয়। ক্লিয়ার? সাত নম্বরে আছে ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ ইউআইটি বর্ধমান ইউনিভার্সিটি, এটা কিন্তু অবস্থান বর্ধমান। এখানে Branch বা ডিপার্টমেন্ট এইগুলো আছে, তোমরা একটু দেখে নিও। এবং তারপরে আমরা দেখে নেব আট নম্বরে। আট নম্বরে কিন্তু উল্লেখ করা আছে College of Science Technology and Agriculture Calcutta University. এটার অবস্থান হচ্ছে কলকাতা। এখানে কিন্তু ডিপার্টমেন্ট বা ব্রাঞ্চ এখানে উল্লেখ করা আছে, বেশ কিছুটা ব্রাঞ্চের নাম এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। তারপরে ন নম্বরে কি আছে? ন নম্বরে কিন্তু University of Kalyani Science Instruments Centre, এটা কিন্তু কল্যাণী, কল্যাণীতে। তো এখানে কিন্তু ডিপার্টমেন্ট উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দশ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে ফ্যাসিলিটি অফ টেকনোলজি উল্টো সরি উত্তর বনগাঁ কৃষি বিদ্যালয়। তো এটা কিন্তু কোচবিহার, কোচবিহারে স্থাপিত। এখানে কিন্তু এই সমস্ত ডিপার্টমেন্ট আছে। এবং সর্বশেষ লাস্ট অর্থাৎ এগারো নম্বর উল্লেখ করা আছে W B University of Animals and Fishery Science. তো প্রাণী ও মৎস্য বিজ্ঞান ভিত্তিক টেক ডিপার্টমেন্ট, এটা কিন্তু কলকাতায় অবস্থিত। এটা তোমার তোমাদের ডিপার্টমেন্টটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। ক্লিয়ার? তো এবার আমরা সরাসরি দেখে নেব সম্পূর্ণ এগারোটি কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ের নাম এখানে উল্লেখ করে দিয়েছি। এবার আমরা সরাসরি দেখে নেব পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর তালিকা। তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ মোট নটি আছে, সেগুলো কী কী দেখে নেওয়া যাক। রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের আন্ডারে নিজের সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলি দীর্ঘদিন ধরে মেধাবী পড়ুয়াদের স্বপ্ন, যেখানে একদম ন্যূনতম খরচে ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ মেলে। তার সাথে থাকে স্কলারশিপ, হোস্টেল সুবিধা এবং আরও অন্যান্য সরকারি সুযোগ। একইভাবে নিচের তালিকাটি নামের ক্রমসারে সাজিয়ে দিয়েছি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। শুরুতেই বলে রাখি, কলেজের নাম হলো Alipurduar Government Engineering and Management College. তো এবং এখানে কিন্তু একমাত্র ইঞ্জিনিয়ারিং কলেজ যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়ানো হয়। এটা কিন্তু অবস্থান কিন্তু আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ারে কিন্তু এটার অবস্থান। Branch ও ডিপার্টমেন্টের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা এটা একটু দেখে নিও। তো এই Alipurduar Government Engineering and Management কলেজের একমাত্র ইঞ্জিনিয়ারিং কলেজ যেখানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়ানো হয়, মনে রাখবে। দু নম্বরে কিন্তু এখানে উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ, কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা কিন্তু কোচবিহারে স্থাপিত। বিটেক ইত্যাদি কোর্স এখানে ডিপার্টমেন্ট উল্লেখ করা আছে, তোমরা সরাসরি এটি একটু দেখে নিও। এর আগে কিন্তু প্রতিটি কোর্সের নাম আমি কিন্তু বলে দিয়েছি।
এবং তিন নম্বরে উল্লেখ করা আছে Government College of Engineering and Leather Technology, এটা কলকাতায় স্থাপিত এই ডিপার্টমেন্ট, এটা একটু দেখে নিও। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে চার নম্বর Government College of Engineering and Textile Technology, এটা কিন্তু বহরমপুরে স্থাপিত এই ডিপার্টমেন্ট আছে। এবং পাঁচ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে Government College of Engineering and Ceramic Technology, এটা কলকাতায় স্থাপিত, ডিপার্টমেন্টগুলো দেখে নিও। তারপরে ছ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে Government College of Engineering and Textile Technology, এটা শ্রীরামপুরে অবস্থান, ডিপার্টমেন্টগুলো দেখে নিও। এবং সাত নম্বরে কিন্তু উল্লেখ করা আছে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা জলপাইগুড়ি স্থাপিত, ডিপার্টমেন্ট এখানে উল্লেখ করা আছে। এবং আট নম্বরে উল্লেখ করা আছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা কিন্তু কল্যাণী নদিয়াতে অবস্থান, ডিপার্টমেন্ট এখানে উল্লেখ করা আছে। এবং সর্বশেষ ন নম্বর ন নম্বরে কিন্তু উল্লেখ করা আছে রামকৃষ্ণ মাহাতা গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা পুরুলিয়া। এই বিস্তারিত এখানে কিন্তু ডিপার্টমেন্টগুলো উল্লেখ করা আছে। ক্লিয়ার? তো তোমাদেরকে বলে রাখি, পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর অবশ্যই কাউন্সিলরের সময় উপরের দু যে দুটি তালিকা আমি প্রকাশ করলাম যথেষ্টভাবে তোমাদের এই দুটি তালিকা হেল্প করবে। তবে কলেজ চয়েস বা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সমস্ত সুযোগ সুবিধা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নেবে। ব্রাঞ্চের তথ্য, প্লেসমেন্ট এবং অন্যান্য সকল বিবরণ খুব তাড়াতাড়ি আমরা একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। এর মধ্যে সেরা দশ কলেজ ও ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।